নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, 2025 সালের আগস্ট মাসের 30 তারিখ, যেদিন খুবই একটি বিশেষ তিথি প্রারম্ভ হচ্ছে, সেই বিশেষ দিনের বিশেষ তিথিতে s নামের মানুষদের ভাগ্যচক্রে কোন কোন পরিবর্তন আসতে পারে, তাদের রাশিচক্রে কোন কোন বিষয়গুলি অবস্থিত, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। সুতরাং আপনার নামের প্রথম লেটার যদি ইংরেজি বর্ণমালার 19তম লেটার s দিয়ে বাংলার দন্তস্ব অথবা তালিবস্য দিয়ে শুরু হয়ে থাকে, এই ভিডিওটি মূলত আপনার জন্য বন্ধু। শুধুমাত্র এই ভিডিওটি নয়, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও নামের প্রথম লেটার s নামের মানুষদের জন্যই সংখ্যাতত্ত্বের নির্বাচিত তথ্য জানানো হয়ে থাকে। সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে হয়ে থাকে এবং রাশিচক্রের বিভিন্ন তথ্য আপনিও জানতে চান, আপনার অবশ্যই কাজে লাগবে। তবে অনুরোধ হলো ভিডিওটি আগে সম্পূর্ণ দেখুন, দেখে যদি আপনার ভালো লাগে তাহলে নিচের কমেন্টে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। আসুন আর দেরি না করে আমরা ঝটপট ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। প্রথমেই বলি, নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু হলে সেই সমস্ত ব্যক্তিদের ব্যক্তিত্ব অত্যন্তই দৃঢ়। আপনি কি জানেন s নামের মানুষদের শুভ রং কোনটি, শুভ সংখ্যা কি? তাহলে বলি, সংখ্যাতত্ত্ব অনুসারে গণনার মাধ্যমে এটি বারংবার নির্বাচিত হয়েছে। নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু তাদের সংখ্যাতত্ত্বের মান 1 হয়। এর কারণে 1 নাম্বারটি এদের জন্য অত্যন্ত শুভ হতে পারে এবং শুভ রং অরেঞ্জ অথবা কমলা কালার। এছাড়া লাল, সাদা দুটি রঙকেই এদের প্রিয় বলে মানা হয়ে থাকে। এটি এদের জন্য অত্যন্তই শুভ এবং এই রঙের বস্ত্র পরিধান করে যদি s নামের মানুষেরা কোনো শুভ কর্মে যান, সেটিতে এদের সম্ভাবনা, শুভ সম্ভাবনা অনেক বেশি বৃদ্ধি পায়। যে কোনো শুভ কর্মে যাওয়ার আগে সাদা পরিধান করে আপনারা সেই কর্মের মধ্যে যেতে পারেন। তবে বর্তমান সময় নামের প্রথম লেটার s দিয়ে শুরু নামের মানুষদের প্রচুর পরিমাণ জটিলতার মধ্যে পড়তে হচ্ছে। হ্যাঁ, বিভিন্ন রকম পারিবারিক জটিলতা, আর্থিক জটিলতা বা সম্পর্কের ক্ষেত্রেও কোনো না কোনো জায়গায় জটিল পরিস্থিতি ক্রিয়েট হয়ে আছে আপনাদের রাশিতে। এবং এই সমস্ত যে সমস্যা, এই সমস্যাগুলো বর্তমান সময় একসাথে এসে পড়ার কারণে আপনার মাথা খুব চাপের মধ্য দিয়ে দিন কাটছে। প্রথমে বলা যেতে পারে আর্থিক বিষয়টি নিয়ে। রাশিতত্ত্ব অথবা সংখ্যাতত্ত্বের অনুসারে নামের প্রথম লেটার s দিয়ে শুরু হলে বর্তমান সময় তাদের আর্থিক ভাগ্য অত্যন্তই জটিল। আর্থিক ক্ষেত্রে উন্নতির পরিমাণ কম এবং জটিলতার পরিমাণ বেশি। যদি আপনি অতীতে কোনো জায়গায় টাকা ধার দিয়ে থাকেন, টাকা যদি আপনি কোথাও লাগিয়ে থাকেন, সেই টাকাকে উদ্ধার করতে আলাদা করে সমস্যা ক্রিয়েট হওয়া অথবা সেটি সহজ সরলভাবে আপনার কাছে না আসা, আর্থিক ক্ষেত্রে বারংবার প্রেশার ক্রিয়েট হওয়া এবং কোনো না কোনোভাবে ধার দেনার মধ্যেই জড়িয়ে পড়া, এই সমস্ত কিছু s নামের মানুষদের বর্তমান সময় আর্থিক ক্ষেত্রে চাপ সৃষ্টি করবে। শুধু তাই নয়, খরচের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও রয়েছে বর্তমান সময় প্রচুর, যার কারণে হাতে টাকা পয়সা থাকবে না এবং কোনো অপ্রয়োজনীয় দিক থেকেও টাকা কোথাও না কোথাও চলে যাবে। দর্শক বন্ধুরা, তবে টাকা আসবে না এমনটা নয়, কিছুদিন পর বা এই 2025 সালের আগস্ট মাসের শেষে একদম সেপ্টেম্বর মাসের প্রথমে টাকা আসার বিশেষ সম্ভাবনা রয়েছে। তাই একটু ধৈর্য ধরে থাকা অবশ্যই দরকার রয়েছে s নামের মানুষদের বর্তমান সময়। বাকি রইল সম্পর্কের কথা। আর্থিক ক্ষেত্রে যেহেতু চাপ রয়েছে, পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে সমস্যা ক্রিয়েট হবে। পরিবারের ক্ষেত্রে বিভিন্ন রকম চাপ সৃষ্টি হতে পারে এবং কথা কাটাকাটি, ভুল বোঝাবুঝি, মনোমালিন্যতা, এই সমস্ত কিছুই আসতে পারে s নামের মানুষদের কাছে। তাই এই বিষয়গুলিকে অত্যন্ত ঠান্ডা মাথায় আপনাদের রাখা প্রয়োজন, ভাবা এবং চিন্তা ভাবনা করে কথা বলা। যদি কোনো বিষয় নিয়ে রাগারাগি হয় সেখানে চুপ থাকা, এগুলো আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। তাহলে দেখবেন আপনারা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন খুব তাড়াতাড়ি এবং খুব একটা বড় সমস্যা পারিবারিক ক্ষেত্রে হবে না। এছাড়াও প্রিয় মানুষের সঙ্গে সম্পর্কের জন্য কিছুটা জটিলতা কাটার সম্ভাবনা রয়েছে। প্রিয় মানুষের সঙ্গ পাওয়া বা তার আন্ডারস্ট্যান্ডিং বৃদ্ধি হওয়া, এই দিকগুলো আপনার মানসিক শক্তিকে আরও বেশি বৃদ্ধি করবে। দর্শক বন্ধুরা, 2025 সালের এই যে শেষ কয়েকটি মাস রয়েছে, এই মাসগুলি s নামের মানুষদের জন্য পজিটিভ বিভিন্ন দিকে নিয়ে আসবে। বর্তমান সময়টি একটু জটিলতার মধ্যে দিয়ে গেলেও আপনাদের সঙ্গে পজিটিভ ঘটনা ঘটার সম্ভাবনা সব থেকে বেশি এবং শুভ বিষয় হলো এই সময় আপনারা বিভিন্ন রকম সুখবর সম্পর্কের ক্ষেত্রে নিয়ে আসতে পারেন। আপনাদের বিবাহ যোগ অত্যন্ত শুভ। আপনাদের ক্ষেত্রে সম্পর্ক তৈরি করা, নতুন সম্পর্কের মধ্যে যুক্ত হওয়া, নতুনভাবে আতিথেয়তা বৃদ্ধি করা, সমস্ত দিকেই শুভ যোগ বর্তমান রয়েছে। শুধু তাই নয়, এই আর্থিক ক্ষেত্রেও নতুন কার্যের সঙ্গে যুক্ত হওয়া, নতুন কর্ম করা, এর দিক থেকেও প্রচুর পরিমাণ পজিটিভ সম্ভাবনা বর্তমান। আপনাদের চেষ্টার মাধ্যমে অবশ্যই কার্যগুলি করতে হবে, এতে আপনারা পজিটিভ সাইন অবশ্যই পাবেন। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। দর্শক বন্ধুরা, 2025 সালের আগস্ট মাসের এই যে শেষ দুটো দিন বাকি রয়েছে, এই দুটো দিনে s নামের মানুষেরা পরিশ্রম করুন, প্রচণ্ড পরিশ্রম করে চেষ্টা করুন নিজের উন্নতির। দেখুন উন্নতি আপনার হবেই এবং কোনো না কোনোভাবে আপনারা এই সমস্ত জটিলতাকে কাটিয়ে ফেলবেন। কারণ রাশিতে যে পরিমাণ শনির প্রভাবকে আপনারা ফেস করে এসেছেন, বর্তমানে তার সম্ভাবনা অনেক কম, যার কারণে এই সমস্ত ছোটোখাটো সমস্যা আপনারা খুব তাড়াতাড়ি ঠিক করে নিতে পারেন। শুধু একটু ধৈর্যের দরকার। বিষয়টি বোঝাতে পারলাম আশা করি। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর এই পর্বটি এখানেই শেষ করলাম। পরের দিন নতুন তথ্য নিয়ে আবারও হাজির হয়ে যাব। শুভ রাধা অষ্টমী প্রত্যেককে, এবং এই রাধা অষ্টমীর তিথিতে চেষ্টা করুন নিজের ব্যবসা বাণিজ্য এবং নিজের উন্নতির প্রত্যেক দিকে যাওয়া। আশা করছি আপনারা ভিডিওটি সম্পর্কে বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই নিচের কমেন্ট সেকশনে নিজের নামটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ প্রত্যেককে, ভালো থাকুন।